হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি সাজিয়েছি ফেমিকন বা স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রক পিল হিসেবে, জন্মবিরতিকরণ পিল নিয়ে। ফেমিকন বাংলাদেশের জন্য খুবই জনপ্রিয় একটি জন্ম নিয়ন্ত্রক পিল। এই ওষুধ সকল ফার্মেসিতে আপনারা নিশ্চয়ই পাবেন। ফেমিকনের সম্পর্কে অনেক প্রশ্ন রয়েছে সেবনকারীদের, সে সকল প্রশ্নের উপর আজকে আমি এপিসোডটা সাজিয়েছি। ফেমিকন কখন খাবেন, খাওয়ার নিয়ম কি, খাওয়ার মাঝখানে যদি আপনারা ভুলে যান কি করবেন, এবং ফেমিকন খাওয়ার পর যদি মাথা ব্যথা, বমি বমি ভাব, মোটা হয়ে যাওয়া, মাইগ্রেনের সমস্যা থেকে থাকে তাহলে কি করবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে জানিয়ে দেব। ফেমিকন হলো স্বল্প মাত্রার জন্ম বিরতিকরণ পিল। ফেমিকন খাওয়ার নিয়ম হলো আপনার পিরিয়ড শুরু হওয়ার এক থেকে সাত দিনের মধ্যে আপনারা ফেমিকন খাওয়া শুরু করে দিবেন। শুরু করার নিয়ম হচ্ছে যে এখানে তীর চিহ্ন দ্বারা আছে, এখানে তীর চিহ্ন, এখানে তীর চিহ্ন দিয়ে এখানে এক থেকে এভাবে খাওয়ার নিয়মটা এভাবে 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 একুশটা সাদা ট্যাবলেট আছে, এগুলো খাওয়ার শুরু শেষ করবেন। যদি সাদা একুশটা ট্যাবলেট খাওয়ার পর যদি পিরিয়ড না হয় তাহলে কালো কালো বাদামি রঙেরগুলি খাওয়া শুরু করে দিবেন। কালো কালো বাদামি রঙের খাওয়া শুরু করে দেওয়ার সাথে কয়েকদিনের মধ্যে আপনার পিরিয়ড হয়ে যাবে। যদি পে সাদা ট্যাবলেট খাওয়ার মাঝখানে যদি আপনার মনে না থাকে দুই একদিন, তাহলে কি করবেন? যদি আপনার এরকম মনে না থাকে তাহলে দুই দিন তিন দিন মনে না থাকলে পরবর্তী দিন দুইটা একসাথে খেয়ে ফেলবেন। এটা হচ্ছে খাওয়ার নিয়ম। আর পিরিয়ড হবে ওই বাদামি রঙের এগুলো খাওয়ার মাঝখানে ইনশাল্লাহ আপনার পিরিয়ড হয়ে যাবে। আর যাদের বাচ্চা আছে তারা কি ফেমিকন খাবেন নাকি অন্য একটা খাবেন? যারা বাচ্চার বুকের দুধ পান করে তারা কখনো ফেমিকন খাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে তারপরে এর পরিবর্তে অন্য একটা ওষুধ আপনারা বেছে নেবেন। আর তৃতীয় কথা হচ্ছে যে যদি বমি বমি বা মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা হয় তাহলেও এরকম ওষুধ খাওয়ার আপনার প্রয়োজন নেই। পরবর্তীতে ডাক্তার দেখিয়ে আরেকটা ওষুধ সাজেস্ট করে নেবেন। এটা।